৫ আগস্ট রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত শহীদ হাসান মিয়ার জানাজা ও কফিন মিছিল অনুষ্ঠিত হয়েছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
শুক্রবার জুম্মার নামাজের পর এই জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এরপর পরিবারের কাছে শহীদ হাসানের মৃতদেহ হস্তান্তর করা হয়।
তারা হত্যা করছে, তাদের সরকারের কাছে আমরা বিচার চাই। সরকারে আমার বোনের সব খরচপাতি এটা যাবতীয় নিতে হবে, এটি আমাদের দাবি। আমরা নদী ভাঙ্গা আমাদের কিছু না, আমার এই সন্তান যে আমাদের ভবিষ্যৎ, এইটা আমরা সরকারের কাছে আবেদন জানাই। এইটা আমাদের আশা ভরসা। আমার সন্তান চলে গেছে, এই যে আমার সন্তান সন্তান পায় না।
আমার সন্তানকে ফিরিয়ে দিতে পারবো পারবো না গো।
এই যে আমার বোনে
ওরে কলেজার টুকরা গো, ও বাবা রে, আল্লাহ রে, আল্লাহ
কেমনে গেল গিয়ে সন্তান। এই যে মা, এটা আমার বোন, আমার ছেলে। আল্লাহ, আরে আপু আমি আইছি না মর্গে, আমি অফিসে আইছি। আমি আই আমার বাইকনারে দেখে আমি অজ্ঞান হয়ে গেছি।
আল্লাহ আল্লাহ রে,
আমাকে সন্তান ফিরে দাও, না তাহলে জীবনে আমাদের কিছু করে দিতে হবে সরকারের। এই সরকারের কাছে আমাদের দাবি।
আল্লাহ আল্লাহ
আমার এই ছেলে দিয়ে সব সংসারে খরচ চলছে, আমরা কিভাবে থাকুন?
আল্লাহ আল্লাহ রে,
দিল কি আমরা সন্তান পাইবো? আমার বাবা কেমনে হইয়া রয়েছে? আমার বাবা ফোন দেয় না কে? বাবা হাসান, হাসান তুমি ফোন দাও কালামণি রে।
আল্লাহ কই যাইবে রে একলা রে আল্লাহ, আল্লাহ একলা কই যাইবে রে আল্লাহ, ও বালতি তো যাই রে আল্লাহ, আল্লাহ
কেন নিলা তুমি? তুমি কেন নিলা? এই যে আমার মাইয়া।
আল্লাহ রে।
জানাজা শেষে রাজু ভাস্কর্যের সামনে আওয়ামী লীগকে নিষেধের দাবিতে কফিন মিছিল করা হয়। পরে মিছিলটি ভিসি চত্বরে এসে শেষ হয়।
5 তারিখের ছবিটা আমি দেখাই। 5 তারিখে দেখেন, তারা থানার সামনে মারার পর একদম বিবস্ত্র করে রেখেছিল।
এদিকে ঘোরাবেন ভাইয়া, এদিকে সব দিকে ঘুরাবো ভাই, একটু এদিকে ঘোরাবেন ভাইয়া,
তার পাঞ্জাবি টেনে ছিঁড়ে তাকে মারা হয়েছে।
একটু এদিকে ঘোরাবেন ভাইয়া, এদিকে ঘোরাবেন।
এদিকে।
হ্যাঁ, একটু রাখেন। হ্যাঁ।
এ সময় মিছিল থেকে জুলাই আগস্টের নির্বিচারে গুলি চালিয়ে অসংখ্য ছাত্র জনতাকে হত্যার ঘটনায় গণহত্যার দায়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে নিষেধের দাবিও জানানো হয়। পাশাপাশি প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচারের দাবি করেন তারা। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।